হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে মিরু মামা বলতেছে সবাইকে নিয়ে ঘুরতে যাবো, ফুটবল খেলবে। তো আমরা যাইতেছিলাম পথে দিয়ে মিরু মামা একটা তেঁতুই গাছ দেখে, তখন এবার তেঁতুই গাছ থেকে তেঁতুই পেরে পেরে নিয়ে আমাদের সবাইকে দিয়ে খাওয়ার জন্য।
মামা গাছ থেকে তেঁতুই পাড়ে নিয়ে এসে অরিজিনাল তেঁতুই, তেঁতুই গাছ আছে এটা।
তো এবার বাতিজা ফাহিম ওনাদের ঘর থেকে নিয়ে জাল লবণ নিয়ে আসে আন্টিদের ঘর থেকে। এবার আমরা সবাই মিলে জাল লবণ দিয়ে তেঁতুই খাইতেছি সবাই। মিরু মামা অনেক কষ্ট করে গাছ থেকে পেরলো তেঁতুই। যাওয়ার আগে হঠাৎ করে মিরু মামার চোখে পড়ে তেঁতুই গাছ, সাথে সাথে মিরু মামা দেরি না করে সাথে সাথে গাছে উঠে আমাদের জন্য তেঁতুই পাড়ি নিয়ে এসে সবাই সবাই অনেক মজা করে খাইছে। তেঁতুইগুলো এখনও পাকে নাই, পাকলে আরও মজা হতো। তো এগুলো আমরা জাল লবণ দিয়ে খাইতেছি। এখানে সবাই আছে, ছোটো ভাই, বাতিজা ভাই। আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছি, হঠাৎ কাশ কাশফুল দেখি, সাথে সাথে কাশফুল নিয়ে আমি ছবি ভিডিও করি। আমরা এখন মুহুরি ব্রিজের তল দিয়ে যাইতেছি বালুঘাটের ওইখানে। ওইখানে ফুটবল খেলবে মিরুমা বলতেছে, ওইখানে ফুটবল খেলা অনেক মজা হয়, প্রতিদিন উনি নাকি দেখে যখন বাড়িঘাট যাওয়ার সময়। তো আমরা আসি এখানে বালুঘাটের এখানে আসি, ওদের সাথে কথাবার্তা বলি। তো ওরা এক টিম, আমরা এক টিম খেলবো। তো তার আগে আমাদের প্লেয়ারগুলো একটু প্র্যাকটিস করতেছে। মিরু মামা আমিও আসি, আমি এত খেলার প্রস্তুতি নিয়ে যাই নাই, তারপরও আমি নেমে পড়লাম খেলার জন্য। তো আমরা প্রথমে একটু প্র্যাকটিস করলাম। তো আমরা বল একদিক ওদিক ছোড়াছড়ি করতেছি, তারপর খেলায় নেমে পড়লাম। দুই দলে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, এক দল অন্য দলকে কাউকে কেউ চাপ দিতেছে না, সবাই গোল করার জন্য মরিয়া, কিন্তু কেউ কাউকে গোল করতে পারতেছে না। সবাই আক্রমণে এদিক ওদিক সবাই ছুটে বেড়াচ্ছে, শেষ পর্যন্ত কাউকে কেউ গোল করতে পারে না, খেলা সমতা ড্র ড্র থাকে। তো এখানে আমাদের ভিডিও শেষ।